এবার এই সর্দি থেকে গাছগুলো নিয়ে আসছি।
সাইফানের প্রথম ক্লাস, ক্লাস ওয়ানের কেমন হইল?
আমার দাদি এমন নরম কাঁঠাল কি করতো, চালতো। ফিল রে, সমুদ্রের ফিল তো বাড়িতেই পাচ্ছ।
ডিফারেন্ট একটা সাইফানকে পাইছি আমি, মানে যখন আমি ওকে।
আসসালামু আলাইকুম। আজকে ছেলেটা ক্লাস ওয়ানে যাচ্ছে, নতুন ক্লাস, সব কিছু নতুন নতুন। তার দাদি নতুন ব্যাগ দিছে, সেই ব্যাগটা দিয়ে দিচ্ছি। কালকে থেকে তার মিসের সাথে কথা বলার পর থেকে তার মনটা অনেক ভালো। বিসমিল্লাহ। নতুন ম্যাডামের সাথে কথা বলতে হবে না, এনার্জি লাগবে তো। সাইফান আরেকটু খাইতে হবে, অর্ধেকটা খাও। আচ্ছা আচ্ছা, এই হাতেরটা না, হাতেরটা
না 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 না,
আরেকবার একবার, হাতেরটা আমি খুশি হবো।
আমার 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 বেড, আমার না,
হাতেরটা শেষ করো, হাতেরটা আর খাবো না, হাতেরটা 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 হাতে, আমার হাতে এখন মোড়া হচ্ছে। আসো তাড়াতাড়ি।
তুমি ফেলে দিয়ে হাত ধো।
না না না, সোনা পাখি, এই যে দেখো মাংস আছে এর মধ্যে, নষ্ট হয়ে যাবে না।
মনে আসতেছে কিন্তু।
খুব কিন্তু দুষ্টু। একবার একবার আম্মু খুশি হব। এই তো গুড বয়।
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আস্তে আস্তে করে ছোট্ট বেবিটা বড় হয়ে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ, সবাই আপনারা দোয়া করবেন। তার দাদির সাথে ফোনে কথা বললো, নতুন ব্যাগ নিয়ে এখন স্কুলে যাচ্ছে। দাদি বলছে কি এসে সব গল্প করতে। আর আজকে মনোযোগ দিয়ে ম্যাডামের সব কথা শুনতে হবে, কারণ কি
আর আজকে আমার কঠিন একটা ক্লাস, কারণ আমার না কঠিন মানে মিসের জন্য না, আমার আমার কলম দিয়ে লেখা হতো ভালো ভালো না, পেন্সিলও দিতে পারে, মানে তো অত
কোনো কঠিনই না। এখন আমি তো জানি না আজকে কলম দিবে নাকি বাবা, আমি আসলে ভুলে গেছি। তাকে আমি একটা ব্যাগে কলমও দিয়ে দিছি, একটা পেন্সিলও দিয়ে দিছি আজকে। এটা তুমি আজকে ক্লাসে গেলেই জানতে পারবা। আচ্ছা যাও, বেরো, আল্লাহ হাফেজ। পানির পটটা হাতে নিবে, দেখি ব্যাগে দিয়ে দিই।
ব্যাগে আসবে না। বাই বাই, তাড়াতাড়ি আসিও।
আর শোনো, যদি তাড়াতাড়ি ছুটি হয় ফোন দিয়ে দিই, আর আমি তাড়াতাড়ি যাব।
ওকে।
ঢাকা শহরে রাতেও বৃষ্টি, দিনেও বৃষ্টি, আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা, ঝিরিঝিরি বৃষ্টি এখনো হচ্ছে। আমাদের দুইজনের কাউকে দেখতে পাচ্ছি না। সাইফানের বাবা মনে হয় রিক্সা নিছে। কমেন্ট করতেছেন বাচ্চার স্কুল মিস দিয়ে আপনারা টাকা কামাই করার জন্য ব্যস্ত হয়ে আসছেন। আমি আর আমার মানে সাইফানের পাপা কখনো বাচ্চার স্কুল মিস দেওয়াটা কল্পনাই করতে পারি না। আর বাচ্চার রেজাল্ট হয়েছে যেদিন, সেদিন আমি ঈশ্বরদীতে ছিলাম। আর আমার বাচ্চার তো সেশন শেষ, নতুন ক্লাসে উঠবে, এই জন্য ছুটিটা একটু বেশি ছিল। আপনারা হয়তো বা বাংলা মিডিয়ামের সাথে আমাকে তুলনা করে বকাটা দিচ্ছেন, সেই আপুরা আসলে না জেনে না কথা বলা উচিত না। আমার বাচ্চা ইংলিশ মিডিয়ামে পড়ে, এই জন্য ছুটি বেশি ছিল, এই জন্য একটু বাসায় বেশি থাকতে পারছি।
এইটুকুই, আর কিছু না। আমরা আসছি, আসার পরে শরীরটাও ভালো না, ক্যামেরাও অন করি নাই, জাস্ট খালি যতটুকু চলা যায় ঘরবাড়ি পরিষ্কার করা। জানিনি তো একটা বাসায় 24-25 দিন একজন যদি না থাকে সেই বাসাটার পরিস্থিতি কি হয়, সব জায়গায় ময়লা। বৃষ্টি জোরে এসে গেল, মনে হয় ওরা ভিজে গেল রাস্তায়। আমি জানালার কাছে আছি তাই আমার ছিটা ছিটা, মানে এখন ছিটা না, এখন জোরে বৃষ্টি চলে আসছে। আল্লাহ, বাতাসও ভালো। সাইফানের পাপা একদম ভিজে যাবে।
আমি আর সাইফান যাচ্ছি
রিক্সাতে।
রিক্সাতে মেলাদিন পর স্কুল। কেমন লাগছে সাইফান?
ভালো, আলহামদুলিল্লাহ।
নতুন স্কুল, নতুন এক্সপিরিয়েন্স, সরি নতুন ক্লাস, নতুন এক্সপিরিয়েন্স। বৃষ্টি জোরে হচ্ছে। অল the best, মাথা ঠান্ডা, ইজি। আজকে তো ক্লাসই হবে না, আজকে তো খালি খেলাধুলাই হবে।
আর হবে না আজকে, মানে একটু হবেই।
সাইফান ভিজে গেছে পুরা,
হ্যাঁ, বুঝে গেছি ওরা।
পুরা শরীর ভিজে গেছে, এত বৃষ্টি হঠাৎ করে শুরু হয়েছে,
বলতে বলতেই সে ভিজে একদম আসছে।
সব ভিজে গেছে।
আজকাল রাস্তাঘাট সে রাস্তার সামনে খুঁড়ে
সব কাজ হচ্ছে না, সারা এলাকায় খুব বাজে অবস্থা। এখানকার কাজ কিন্তু প্রায় শেষের দিকে।
আমাদের গলিতে কাপড় চোপড়গুলো একটু শুকানোর কথা ছিল, আবার দেখো বৃষ্টি।
হ্যাঁ, এগুলো শুকাইছে তো, এগুলো শুকাইছে, আমার প্যান্টগুলো শুকাইছে।
একটু ঘরে দাও বাতাসে। পাখি যা সুন্দর করে আঙ্গুর নিয়ে নিয়ে খাচ্ছে, এই কাঁচা আঙ্গুর নাই আর 6টা 7টা আছে। দিনের বেলা মেঘ করে একবারে কালো অন্ধকার হয়ে আসলো, আর ঝিরিঝিরি বৃষ্টি তো থামেই নাই। ঘর বাড়ি সব মুছে আসলাম, মুছে এসেও লাভ হচ্ছে না, বারে বারে বারান্দা ভিজে যাচ্ছে। পাখির খাঁচা টাচা ধুয়ে পাখিকে খাবার টাবার দিয়ে আসলাম। বৃষ্টির মধ্যে পাখি টাখি ক্যাক ক্যাক করতেছে সব কিছু। মনে করতেছে একটা লাউয়ের সবজি করব, দুইটা লাউ আব্বু কিনে দিছে, খুব সুন্দর। একটা আচরও নাই, খোসা ভাজি খাওয়া যাবে। এই দেখেন ফার্স্ট আচর আমি দিলাম। যে বৃষ্টি লাগছে এই বৃষ্টিতে আমার স্কুল যাওয়ার কোনো শখ নাই, আল্লাহ ভিজে যাব। এই সাইফানে বাবাকে জোর করি, তারও কাজের চাপ। নাস্তা খায় না, এক্সারসাইজ করতেছে। নাস্তা খাই আর বৃষ্টি দেখি। কতদিন থেকে রংপুরের অবস্থাও ভালো না, আবার আমরা আসার পর থেকে ঈশ্বরদীতেও একই অবস্থা, বৃষ্টি। আর এই দেখেন ঘর বাড়ি মুছলাম, লাভ হইলো কি আমার। এই মিঠু ময়না একটু রুটি খাবি নাকি? দাঁড়া দাঁড়া একটু রুটি দেই। নাও, বৃষ্টির মধ্যে এরা কি করবে। এবার এই ঈশ্বরদী থেকে গাছগুলো নিয়ে আসছি। এই গাছটা হচ্ছে মেস্তা জবা, আপনারা কমেন্ট করছিলেন। আমার শিল্পী খালামা এটা সিলেটে যে রিসোর্টে গেছিলাম সেই রিসোর্ট থেকে নিয়ে আসছিল। তা খালামার গাছ হয়েছে, এই গাছের ডাল দিয়েই হয় মেস্তা জবা। এত বড় বড়, মানে কি কালার, খয়েরি টাইপের কালারটা খুব সুন্দর লাগে। আমার জন্য একটা গাছের ডাল লাগাইছে, হয়ে গেছে, সেটা দিয়ে বলছে নিয়ে যাও। দুইটা আম কাটবো ভুলে গেছি, আমগুলো বেশি পেকে গেছে। এখন এই যে বৃষ্টির দিন না, আমের মধ্যে ভালোই পোকা টোকা পাওয়া যাচ্ছে। কৌশিক ঢাকায় আমার জন্য আম পাঠাইছে, আজকে আসার কথা আছে, কালকেই পাওয়ার কথা ছিল, কালকে আসে নাই। বকা দিছি বাসায় যে ঈশ্বরদী থেকে খেয়ে আসলাম, আবার কেন পাঠাইছো? আম্মু বলতেছে খেয়ে দিয়ে আস্তে ধীরে একটু কয়টা রেখে দেওয়ার পাওয়া না, এর মধ্যে বর্ষা শুরু হয়ে গেছে, বৃষ্টি। আগে এত বেশি আম খাইতাম কোনো ব্যাপারই না আম, আর এখন এই যে আমে ওজন বাড়ে। সেভেনের বাবার ট্রেনার তো অন্য ফল দেয়, আমটা নিষেধই করে। সিজনের সময় যদি আম না খাই আর খাবোটা কি? বাড়িতে শিল্পী মা বলতেছে যদি রুটিন না থাকতো কত আম খাইতে পারতাম। রুটিনে আম্মু আর খালাম্মা এবার সেই বেশি আম খেতে পারে নাই, সব একে ওকে দিয়ে দেওয়াই হয়েছে। সারা বাড়ি আমের ঘ্রাণে মই মই করতেছে। বাড়ি থেকে আনা ওগুলো হলো সাইমা খালামার গাছের যেগুলো পাকছে, আর শিল্পী খালামার গাছের এই যে কাঁচাগুলো এখনো পাকে নাই। আব্বুর গাছের কাঁঠাল এখনো পাকে নাই আমারটা। আর আমার কালকে ইতি খালামা ফোন দিছিল রাতের বেলা, ইতি খালামা কাঁঠাল খাচ্ছে রাত 10টায়, বলছে আমি কাঁঠাল এত সুন্দর পাকছে, তোমারটা পাকে নাই। বললাম না আমারটা এখনো পাকে নাই। তোমার শালা বাবু আম পাঠাইছে, এটা না শেষ করলে ওই আম।
রাখো রাখো,
সাইফানকে স্কুল থেকে নিয়ে আসি, গরমও লাগতেছে, এখন রোদ উঠে গেছে। এই বৃষ্টি বৃষ্টি, এখন দেখেন কি রোদ উঠছে। সাইফানের বাবাকে বলছিলাম সে যাবে না, আমি আমার মোটামুটি যাও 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 নিয়ে এসে, আমি তাহলে যাবো না, আমি খুব কষ্টে রেডি হয়েছি।
আমি তো যাওয়ার জন্য রেডি, যাই নিয়ে আসি। সত্যি কথা, যাই যাই, আমি তো না বলি
না মিথ্যা কথা আমাকে রেডি করাইলো, সে হ্যাঁও বলে না।
না, আমি তো না বলি, আমি বলছি ছুটি কখন যাবো।
সে যাও তাহলে, আমি তাহলে রান্না করি গা। আমার
সত্যি কথা, আমি না বলি নাই,
সত্যি বলো নাই? আলহামদুলিল্লাহ।
আমি তো না করি নাই তোমাকে।
না আমি তাহলে রেডি হইলাম কেন, তুমি আমাকে হ্যাঁও তো বলতেছিলে না। আচ্ছা যাও, সব ভালো হয়েছে, আল্লাহ তোমার ভালো করুক। আমি একটা লাউয়ের হলো সবজি করি, এই কয়দিন বাড়ি থেকে আসার পরে খালি মাংস মাংস খাওয়া হচ্ছে। আমি 2 ঘন্টা এক্সারসাইজ করলাম, ও আমাকে দেখাই দেখাই দিল, চেষ্টা করি দেখি পারি নাকি। লাউগুলো ঈশ্বরদীর লাউগুলো এত সুন্দর, লাউওয়ালা ওই দিন গ্রাম থেকে নিয়ে আসছে আর আমরা দোকানে গেছি, সব টাটকা জিনিস, ছোট ছোট করে কাটি লাউটা। ডাল রান্না আছে তো এই জন্য আর ডাল দিয়ে রান্না করব না, অল্প একটু বড়িও দিব না, শুধু নর্মাল সবজি বানাই দিই।
সাইফানের প্রথম ক্লাস, ক্লাস ওয়ানের কেমন হইল?
অনেক ভালো।
কেমন লাগলো নতুন টিচার?
অনেক ভালো, সে সুন্দর করে পড়াইলো আমাকে, দেখতেও সে সুন্দর।
অনেক ভালো, মাশাআল্লাহ। তাই
হ্যাঁ স্যার আমাদের দুইটা, একটা হচ্ছে আল কুরআন আর একটা হচ্ছে আরবি।
মারুফ স্যার ছিল?
মানুষের নাই।
অন্য স্যার? স্যারগুলো কেমন?
স্যারগুলো অনেক ভালো।
আলহামদুলিল্লাহ। তো কোনো পুরাতন ফ্রেন্ড ছিল না, সব নতুন ছিল?
না পুরাতনও ছিল একটা, তিন দুইটা ছিল, আর সবগুলো নতুন।
দুইটার নাম কি?
এদের নাম হচ্ছে আতিকা হচ্ছে মেয়ে, আর নাভান, নামান আর ছেলে।
তোমার যে ক্লোজ ফ্রেন্ড ওরা আসে নাই?
না, রাইয়ান দেখা করতে আসছিল,
হয়তো বা আসবে না।
আসবে কালকে থেকে আসতে পারে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা?
সব হাইয়েস্ট মার্ক
কিসে
লেখাতে, খালি খালি চারটা বলেছে আরবিকে।
অ্যারাবিকে কোন টিচার বাবা? মারুফ স্যার নাই আর?
আরবিকে মার্শাল নেই দুইটা, একটা আল কোরআন, আল কোরআনের স্যারটা অনেক ভালো।
কোন টিচারের নাম বলতে পারছো না?
টিচার, আমি স্যারের নাম জানি না সত্যি কথা। আমি টিচারের নাম ওই যে এখানে লেখা আছে তো, ওই লেখা ছিল
কেমন লাগলো টিচারদেরকে আজকে?
সেই টিচার।
সেই টিচার এখানে থাক, বাইরেই থাক, আমি পরে দিব।
হ্যাঁ,
দেখছো এতদিন পড়াশোনা করানো একটু তো ভুল হবেই। কোন মিস দিল?
একটা বেলুন দিয়েছি,
খুশি। তাহলে তাহলে কালকে গেলে কি হইতো?
ওই কায়দা নাও। কতদিন পর শহরে গেছি।
তাও আবার নতুন মিসের দেওয়া নাকি? মিস সবাইকেই দিল নাকি অনিমিস দিল?
না, যারা যারা না অনিমেষ দিবে, অনিমেষের ক্লাস শেষ।
অনিমিস কি নিল আজকে?
ম্যাথ মিসের বাচ্চা কাঁদতেছিল আর অনিমেষ বলছিল যে সাইফান কাঁদতেছে নাকি।
দেখছো হাসি বেরাচ্ছে তোমার ছেলের। তাহলে কালকে আম্মুকে এত জ্বালাইলা কেন? এখন এই বিচারটা কি দেওয়া হবে? কালকে গেলে আরো ভাল লাগতো। ঈশ্বরদী থেকে বুট কিনে দিছিল, সেই বুট হলো ব্যাগে ছিল, সেই ব্যাগের বুট বের করে খাচ্ছি। ছোলা লাউটা এত সুন্দর, এই লাউ হচ্ছে চিংড়ি দিয়ে খাওয়ার লাউ। লবণ আনাইতে হবে, মনে থাকে না। হলুদ দিলাম, ধনিয়া, জিরা, লবণ আর পেঁয়াজ কাঁচামরিচ তো দিয়ে লাউটা একটু ভেজে নিচ্ছি। একদম পাতলা সবজি, রসুন বাটা টাটা কিচ্ছু বের করে নেই, মানে বাটা ছাড়া, একদম বাটা মশলা ছাড়া সবজি বানাই দিই। বাড়ির হলুদের কালারটা দেখলেই মনটা খারাপ হয়ে যায়। আম্মু একটু হলুদ দিছে, এখনো ব্যাগ থেকে বের করি নাই, বাড়িরগুলো শেষ হোক তারপরে বের করব। খালামা কাঁঠালের বিচি ভেজে দিছিল, নিয়ে আসছি, এই একটু খিদা খিদা লাগছে। আর বাড়ি থেকে ডাল কিভাবে দিছে দেখেন, একবারে রান্না করে মাসকালাই ডাল দিয়ে দিছে। মাসকালাই না মসুর, মসুর মনে হচ্ছে। এই বৃষ্টি, এই মেঘ, এই রোদ, এখন আরো মেঘলা হয়ে গেল।
আজকে কুরবানির রান্না মাংস বের করব এক প্যাকেট। লাউটা এত সুন্দর, আমি এই জন্য দুইটা ডিম একটু পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে ভেজে এখন এর মধ্যে দিয়ে দিব, ভাল লাগবে খেতে। সব থেকে দুঃখজনক ঘটনা, ডাল হলো পুরা পচে গেছে। এখন এই ডালটা শুকায় ভর্তা করা যাবে, এখন ভর্তা সবার লাস্টে দিব। আম্মু ওই যে গরম গরম রান্না করে ভরে দেয় খালাম্মা, একদম গরম ঠান্ডাও মনে হয় করে না, এই জন্য পচে গেছে। এত ঘন ডাল, মনটা কষ্ট লাগে। আর আম্মুর মজার রান্না। আমি আসার পরে আর ডালটা গরমও করি নাই, ওই বোতলে ছিল, বোতলেই রাখছি ফ্রিজে, ডিপে রাখি নাই। লাউ দিয়ে ডিম ভালোই লাগে, গোটা ডিমও দিতে পারেন, আবার হলো এই যে ভেজে ডিমও দিতে পারেন। হালকা পাতলা একটু উপর নিচ করে রাখি, ডিমের মধ্যে লাউয়ের ঝোল চলে যাবে। জিরা গুঁড়ো উপর দিয়ে দিয়ে দিব। আপনারা চাইলে ধনিয়া পাতাও দিতে পারেন, ধনিয়া পাতা ভালো লাগে লাউয়ের সাথে। আশা থেকে হেলিকপ্টারের আওয়াজই পাই না, তাও দেখা যাচ্ছে না, মেঘলা আকাশ না, মেঘের উপরে। আম্মু একবারে ঝাল কম দিয়ে সাইফানা পাপা যেন খাইতে পারে সেইভাবে রান্না করে দিছে। একদিন এক প্যাকেট গরু বের করলে 2-3 দিন হয়ে যাবে। আর এই যে আমার লাউ ডিমের চেহারা দেখি, এটা হলো চুলায় বসায় দিয়ে গোসলে চলে যাব। এগুলো মাঝামাঝি করি, সাইফানকে গোসল করে দিই। এটা হলো শুকাইলে পেঁয়াজ কাঁচামরিচ সরিষার তেল দিয়ে ভর্তা খাইলে হবে। খালাম্মা কিছু কাঁঠাল তুলে দিছিল, তারপর দিন এলো, এসে ফ্রিজে রেখে দিছি, মনেই নেই। এখন সেই কাঁঠাল একটু রস করে চেলে রেখে দিই, আর কি করবো, এত নরম কাঁঠাল কয়েকটা খাইলাম, 3-4টা খাইলাম। এখন বিচি বের করে চাটনি দিয়ে চেলে রস করে ডিপ ফ্রিজে রাখি, পরে পিঠা হোক তারপর নর্মালি রস হোক খাওয়া যাবে। আমার দাদি এমন নরম কাঁঠাল কি করতো, চালতো, চেলে ভাত দিয়ে খাইতো, খুব সুন্দর দুধ ভাত দিয়ে কাঁঠাল খাইতো। দাদির কথা মনে পড়ে, মানে প্রথমে মনে করছি বিচি ফেলে ফেলেই দেই, পরে দাদির কথা মনে করে বলতেছি না এটা ভালো আছে, বেকার ফেলে দিব না, রাখি, রসটা করে রাখি, কিছুদিন পরে মন চাইলে বের করে খাবো। আমার মাঝে মাঝে কাঁঠাল খাওয়ার নেশা ওঠে, মনে হয় ইস একটা যদি ভালো কাঁঠাল পাইতাম, এমন মনে হয়। কলা পাতায় তাল পিঠা বানাই না, সেটা মনে করলাম কলা পাতায় হলো কাঁঠাল পিঠা বানাবো এবার আমি। একটু কষ্ট হইলো কিন্তু সব চালে চুলে নেওয়া শেষ, অনেকগুলো ফেলে দিব, আঁশগুলো বের হয়ে গেল। পিঠা বানানো ব্যাপার না।
চলে কেন দিলে?
সাইফানের মিসের চকলেট সাইফান একা খাইছে, তাই বলছি একা খাইতে পারলাম আম্মুকে ছাড়া।
হ্যাঁ খাইতে পারলাম। তুমি এই যে এক্সারসাইজ করো, তুমি যে
<laughs> তারা আমার জন্য অপেক্ষা করতেছে। এই যে ডালটা আমি শুকাইতে দিয়ে গেছিলাম, সুন্দর শুকাইছে। পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিছি, এতগুলি করব না কারণ এতগুলি কে খাবে, পরিমাণ মতন করি অর্ধেক। আজকে কাঁঠালের বিচি ভাজবো, রেডি করে রাখছি। লবণ দেবো না কারণ এমনি তো ডালে লবণ আছে, তার মধ্যে শুকানোতে লবণটা কড়া কড়া। সরিষার তেল দিয়ে এখন খালি মেখে নেওয়া কাজ। ছেলের মুখে আজকে বলি ফুটছে, শোনো না, ঘন্টা বাজে, ঘন্টা বাজা মাত্রই একটা টিচার আসে, তারপরে একটা টিচার, তখন কিন্তু এমনি ছুটির ঘন্টা না, তখন হচ্ছে ওই টিচার চেঞ্জের ঘন্টা।
আমাদেরও তো তাই হয়, তোমাদের হইতো না?
সারা জীবনই তো তাই হয়, কিন্তু ওদের তো প্লের ক্লাস ম্যাডাম এক না, ওই যে কেজি ক্লাস একই ম্যাডাম থাকতো না, খালি সায়েন্সের হইতো আর আরবি স্যারটা চেঞ্জ হইতো, বুঝো না?
যাওয়া আসার কোনো কাহিনী নেই,
এখন মনে করো প্রতিটা ক্লাস আলাদা আলাদা টিচার এসে এসে ভালোই একটু একটু করে গল্প করতেছে আজকে। আর কালকে এই মুখে কি ছিল বলো? হ্যাঁ না, ডাল ভাতটা।
আম্মু আমাকে এখানে দাও তো, অনেক বাতাস।
ইস রে বাতাস, বাড়িঘর উড়াইয়া নিয়ে যাচ্ছে একদম। কি ফিল রে, সমুদ্রের ফিল তো বাড়িতেই পাচ্ছ। টেবিলে খাবে না, একজন খাবে সোফাতে। আমি সকালে এখানে রুটি খাইছি, কি যে আনন্দ লাগছিল।
আর আমি খাবো এখানে।
তাহলে আমি আর ছাদে যেয়ে খাবো। অত মজার ডালটা যদি টক হয় কেমন লাগে? ভালো হয়েছে
সিম্পল।
গর্জিয়াস।
ভর্তাটা, ফাইন লাগতেছে না? সাইফান মাংস খুব মজা হয়েছে, আমার দাদির রান্না
মাংস এখন দিও।
শেষ করুক আগে সবজি।
ভালোই লাগতেছে। লাউটা না, কাঁচামরিচের ঝাল, জিরা গুঁড়া দিছি, ডিমটাও টেস্ট লাগতেছে। আর একটু সবজি নাও তোমরা। আর ছেলে ভর্তা দিয়ে খালি খাবে তাহলে হয়?
বাংলাদেশ
এটা মাংস নাও। এখন কিন্তু ওয়ানে পড়াশোনা বেশি, খাওয়া দাওয়া বাড়াতে হবে।
সাইফানের আজকে ক্লাস ওয়ানের ফার্স্ট ক্লাস ছিল এবং আমি সাইফানের মধ্যে কিছু পরিবর্তন দেখতে পারছি, যেমন ওর মধ্যে একটা মেচিওর মেচিওর ভাব চলে আসছে। হঠাৎ করে আমার কাছে আজকে এই ফিলটা আসলো, কথাবার্তার মধ্যে একটা অন্যরকম একটা, মানে কথার মধ্যে একটা জোর জোর ভাব, একটা ডিফারেন্ট একটা সাইফানকে পাইছি আমি।
না খুশি খুশি।
মানে যখন আমি ওকে স্কুল থেকে নিয়ে আসছিলাম আর বাসায় প্রথম ঘন্টা, আমার কাছে এমন মনে হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন সাইফানের জন্য। সাইফান আপনাদের চোখের সামনেই বড় হচ্ছে এবং আলহামদুলিল্লাহ ভালোই হচ্ছে যেমন হচ্ছে। আমরা যেন তাকে ভালোভাবে গড়ে তুলতে পারি অ্যাজ প্যারেন্টস। আমার পক্ষ থেকে আল্লাহ হাফেজ।
সে আজকে কি কি বানাইছে দেখো না,
আজকে খুব ফিলিংস আছে সাইফানের মা তার ছোটবেলার স্যারের সাথে এতক্ষণ কথা বললো ফেসবুকে, যোগাযোগ হয়েছে।
মানে আমাদের ম্যাথ স্যার, আমার এই স্যারের অবদান, মানে রোজেন স্যারের অবদান আমার জীবনে অনেক। স্যারকে খুঁজে পাইছি, স্যারের সাথে কথা বললাম, স্যারও অনেক খুশি। স্যারকে দাওয়াত দিলাম আমাদের বাসায়, যে স্যার ঢাকায় আসলে আমাদের বাসায় আসবেন। আর ছেলে এগুলা হলো সন্ধ্যা থেকে বানাইছে ক্লে দিয়ে, ভালোই লাগতেছে না সাইফান?
আর একটু কালকে একটু পানি দিয়ে করতে হবে।
না পানি দিয়ে কিছু করা যাবে না, এটা।
না
কি আল্লাহ, রাসেল ভাইপার নাকি সাইফান? এটা
আসল ব্যাপার না, এটা হচ্ছে ইয়া কেক, তোমার
কেকের উপরে ডিজাইন এইভাবে থাকে। এটা কি বানাইছো? এটা 3 পাউন্ডের কেক।
3 পাউন্ডের কেক।
আমাকে সে বলছে এটা উপরে কি দিছো? অনেক কিছু বানাইছে সাইফান।
উপরে একটু ডেকোরেশন কর।
তারপরে ইউটিউব ভিডিও দেখে এটা বানাইছে না? এটা কি এখনো, এটা কি শক্ত হয়েছে না আরো হবে?
ফ্লাওয়ারটা অনেক সুন্দর। আরে হাত দিও না, ডিজাইন করছি না, ডিজাইন নষ্ট হয়ে যাবে।
ওহো, কি সুন্দর সুন্দর ডিজাইন। এটা কি ফুটবলটা এখানে বসে গেছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, Jiboner Golpo সাথে থাকুন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ সবাই tata.
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.